Hi guys, Subhanu here. আজকে আমি Dodla Dairy Q1 FY26-এর কন কল নিয়ে আলোচনা করব। আর আজকে Q1 FY26-এর কন কল নিয়ে আলোচনা করার আগে দুধলার যে বিজনেস মডেল সেটা একটু ভালোভাবে দেখে নেওয়া যাক। দুধলার তিনখানা সেগমেন্ট, একটা হচ্ছে Indian standalone dairy business model, একটা হচ্ছে আফ্রিকান সেগমেন্ট, একটা হচ্ছে অর্গাফিড। অর্গাফিড বলতে যেটা যে ক্যাটেল ফিড, যে ফার্মারদের যে গরুদের বা যে ক্যাটেল যে খাবার, সেটাকে একটা হচ্ছে ক্যাটেল ফিড বিজনেস, সেটা হচ্ছে যার ব্র্যান্ডের নাম হচ্ছে অর্গাফিড। আর দুধলার যদি Q1 FY26-এর, এটা একটা ডেয়ারি বিজনেস, মানে পুরোটাই দুধের ওপর নির্ভরশীল, সিজনালিটি, দুধের যে সিজনালিটি বা যে ওয়েদারের ওপর নির্ভরশীল পুরোপুরি। যে দুধলার যে Q1 FY26-এর যে অ্যাভারেজ প্রকিউরমেন্ট হচ্ছে পার ডে, সবচেয়ে হাইয়েস্ট এবার procurement 18.7 lakh litre per day দুধ প্রকিউরমেন্ট করেছে। আর মিল্ক যে অ্যাভারেজ ভলিউম সেল হয়েছে সেটা হচ্ছে 11.9 litre per day. আর এটা হচ্ছে হাইয়েস্ট এভার প্রকিউরমেন্ট। আর যদি দেখা যায় যে আর প্রকিউরমেন্ট যে প্রাইস, যে দুধ যে প্রকিউরমেন্ট করেছে ফার্মারদের থেকে, সেই যে প্রকিউরমেন্ট প্রাইস হচ্ছে 37.38 rupees, সেটা ইয়ার অন ইয়ার 9.5% হার বৃদ্ধি পেয়েছে। আর যে রিয়েলাইজেশন, যে সেলিং প্রাইস, সেটা হচ্ছে কনসোল সেলিং প্রাইস 57.20 rupees, সেটা ইয়ার অন ইয়ার 3.2% হারে বৃদ্ধি পেয়েছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে মানে যে আর র মেটেরিয়াল প্রাইস, যে মিল্ক প্রকিউরমেন্ট প্রাইস, সেটা দ্বিগুণ, অলমোস্ট ডবল হারে বৃদ্ধি পেয়েছে দেন সেলিং প্রাইস। আর এবার আসি যে আফ্রিকান বিজনেস, আফ্রিকান বিজনেসটা 25%-এর ওপর গ্রো করেছে। আর যে অর্গাফিড, সেটাও 25%-এর ওপর, অলমোস্ট 25-30%-এর মধ্যেই গ্রো করছে। কিন্তু অর্গাফিল্ড হচ্ছে কি একটা হাই মার্জিন বিজনেস, আর আফ্রিকান বিজনেসটা অতটা মার্জিন কন্ট্রাকশন হয়েছে Q1 FY26-এ। এক হচ্ছে কারণ হচ্ছে কেনিয়া যে প্ল্যানটা অ্যাকোয়ার করেছে, সে কেনিয়ায় মার্কেট শেয়ার এক্সপ্যান্সের জন্য, মার্কেট শেয়ার গেনের জন্য মার্জিনে হিট হয়েছে। যাই হোক, মার্কেট শেয়ার গেনের জন্য মার্জিনে হিট খেয়েছে। কিন্তু আরেকটা হচ্ছে যে এবার আসি ইন্ডিয়ান বিজনেসের পারফরমেন্সে। Q1 সাধারণত একটা হচ্ছে সামার সিজন থাকে, মানে প্রতি বছরের ন্যায় এবছর সামার সিজন ছিল। কিন্তু কী হয়েছে, এবছরের যে রেনটা, যে মনসুনটা, এটা হচ্ছে একটু এগিয়ে এসছে। এগিয়ে এসছে মানে আগের বছরের ম্যানেজমেন্টের যে কলে বা পিপিটিতে লেখা ছিল যে এবছরের রেন আগের বছরের রেনের তুলনায় 10 দিন বেশি হয়েছে, যার জন্যে Q1-এর সামার সিজনের যে সেলটা, যে ভ্যাপ প্রোডাক্টের সেল, কার্ড, তারপর হচ্ছে আইসক্রিম, বাটার মিল্ক, লস্যি, যে সেলটা, হাই মার্জিন যে বিজনেসের সেলটা, সেটা এফেক্ট করে গেছে।
মানে ভ্যাপ সেগমেন্টটা যে হারে গ্রো করার কথা ছিল বা যে হারে গ্রোথ হতো, যে একটা হাই মার্জিন বিজনেসের যে হারে গ্রোথ করার কথা ছিল, সেই গ্রোথটা এফেক্ট করে গেছে, যার জন্য Q1 FY26-এর মার্জিনটা পুরো গ্রস মার্জিন থেকে টোটালটাই প্যাট মার্জিন পর্যন্ত টোটালটাই এফেক্ট হয়ে গেছে। মানে হাই রেট যে হাই মার্জিন যে বিজনেসটা, যে ভ্যাপ প্রোডাক্টের যে বিজনেস, মানে ভ্যালু অ্যাডেড প্রোডাক্টের যে বিজনেস, সেটা পুরোটাই এফেক্ট করে গেছে। আর ইন্ডিয়ান যদি বিজনেসের যে প্রোকিউরমেন্ট কস্টটা আর একটা কি ভালো হচ্ছে কি যে আর্লি মনসুনের জন্য কী হয়ে যায় যে প্রোকিউরমেন্ট কস্টটা সেটা আস্তে আস্তে রিডিউস হচ্ছে। কারণ যেভাবে যদি ওয়েদার কন্ডিশন আস্তে আস্তে মানে ঠান্ডার দিকে যায়, মানে সেই সময় যে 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 আমাদের যে গরুরা থাকে, মানে যে গরুর বা যে গরুর যে প্রোডাক্টিভিটি সেটা বেড়ে যায়, বা যে কাটলের যে প্রোডাক্টিভিটি সেটা বেড়ে যায়, যার জন্য কি মিল্কের সাপ্লাইটা বেড়ে যায়। আর সাপ্লাই বেড়ে গেলে ডিমান্ডের সাপ্লাইয়ের তুলনায় যদি ডিমান্ড কম থাকে তাহলে অটোমেটিক প্রাইসটা কমতে থাকে। আর মানে এটার কারণে আর হ্যাঁ, ওই যে যেটা Q1 FY26-এর যে প্রোকিউরমেন্ট প্রাইস, ওটা Q4-এর প্রোকিউরমেন্ট প্রাইস হিসাবেই এ করা হয়। আর যে এখন জুলাই থেকে যে প্রোকিউরমেন্ট প্রাইস হবে সেটা Q2 এতে যাবে। মানে মোটামুটি যেটাতে যেই দেখা যায় যে এফেক্ট দুদিকেই হয়েছে, একটা পজিটিভ একটা নেগেটিভ। একটা হচ্ছে যে মনসুনটা আর্লি আসার জন্য ভ্যাপ প্রোডাক্ট যে হাই গরম থাকলে যে আইসক্রিম সেল হয়, লস্যি সেল হয়, কার্ড সেল হয়, সেই মানে সবচেয়ে বড় ভ্যাপ সেগমেন্ট হচ্ছে কার্ড, সেই সেগমেন্টটা পুরোটাই 3.2%-এর ডিগ্রোথ হয়ে গেছে ইয়ার অন ইয়ার। আর যদি দেখা যায় যে সবচেয়ে যে ভ্যাপ প্রোডাক্টের সেগমেন্টটা কারেন্টলি 36%-এর মতো পোর্টফোলিও মানে ওভারঅল সেলের কন্ট্রিবিউশন করে ভ্যাপ প্রোডাক্টটা, যার জন্য পুরো আর এফেক্ট করার জন্য সেলস গ্রোথটা অলমোস্ট 10%-এর কোলে নেমে গেছে। আর এটা আরেকটা ঠিক আছে। আর যে প্রোকিউরমেন্টটা বেড়েছে, প্রোকিউরমেন্ট যে অ্যাভারেজ মিল্ক প্রোকিউরমেন্ট সেটা 18.7% হারে বেড়েছে। সেই প্রোকিউরমেন্টের মধ্যে বেশিরভাগটাই SMP আর বাটারের মধ্যেই মানে সেল হয়ে গেছে, মানে ভ্যাপ সেল বেড়েছে, ভ্যাপ সেল 12% বেড়েছে। কিন্তু যে হাই মার্জিন যে ভ্যাপ প্রোডাক্টগুলো হয়, যেটা বললাম কার্ড, লস্যি, বাটার মিল্ক, সেই সেগমেন্টের সেল বাড়েনি। কিন্তু যে বাল্ক সেগমেন্ট বাটার আর SMP, মানে যে পাউডার দুধ হয়, সেই পাউডার দুধের সেলটা বেড়েছে। কারণ ম্যানেজমেন্ট সেটাকে তো লিকুইডেট করতেই হবে, কারণ ওই দুধটা তো থাকলে অবশ্যই সেটা তো রাখা যাবে না। সেই দুধটাকে লিকুইডেট করেছে কীভাবে, বাটার মিল্ক আর পাউডারের মাধ্যমে, B2B পাউডারের মাধ্যমে। পাউডারটা হচ্ছে SMP যেটা বলে, সেটা B2B sell, সেটা টোটালি কমোডিটি, সেটা অলমোস্ট মার্কেট প্রাইস যে কমোডিটি প্রাইস মার্কেট প্রাইস তাতে সেল করেছে। আর ম্যানেজমেন্ট এটাও যেন বলেছিল যে 1 1 2 1 থেকে 2 কারোর একটা লসও খেয়েছে ওই সেলের।
আর প্রোডাক্টিভিটি আর এখন কিছু আরে আর হ্যাঁ, আরেকটা কি, আফ্রিকান বিজনেসের যে প্রোকিউরমেন্ট কস্টটা ওটা এখন স্টেবল আছে। আর ম্যানেজমেন্ট টার্গেটও নিচ্ছে যে আফ্রিকান বিজনেসের মার্জিনটা বাড়বে, যেটা এখন মার্জিনটা এফেক্ট হয়ে গেছে মার্কেট শেয়ার গেনের জন্য। আর এখন এরকম কোনো কিছু হয় না, কিন্তু যেটা গরমের যে সামারের আর্লি সামারের যে একটা হাই মার্জিন বিজনেসের সেল হতো সেটা পুরোটা এফেক্ট হয়ে গেল এবছরে। এবার কিন্তু ম্যানেজমেন্ট একটা কথা বলছে, জুলাই থেকে ভ্যাপ প্রোডাক্টের সেলটা ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে, আবার পুনরায় সেম এতে এসছে। কিন্তু জুন কোয়ার্টার যে প্রতি বছর যে Q1-এ যে সেলটা হয় সেটা পুরোটাই এফেক্ট করে গেছে। আর এরকম কিছু আর কোনো এরকম, হ্যাঁ, আরেকটা হচ্ছে কি, ম্যানেজমেন্ট কিছুদিন আগে একটা অসাম বলে বিহার বা ঝাড়খণ্ডের একটা ব্র্যান্ডকে অ্যাকোয়ার করেছে 2010 crore, 2010 না, সরি 2010 না 210 না 270 কারোড়ে, হ্যাঁ 200 যাক একটা অ্যাকোয়ার করেছে। সেটা এক্সপেনশনের জন্য, ইস্ট ইন্ডিয়ার একটা এক্সপেনশনের জন্য ম্যানেজমেন্ট অ্যাকোয়ার করেছে, যার পরবর্তী মানে Q3 থেকে ম্যানেজমেন্ট কিছুদিনের মধ্যে অ্যাকুইজিশনটা কমপ্লিট হয়ে যাবে। Q3 থেকে আমরা তার এফেক্টটা ব্যালেন্স শিটে বা ইনকাম স্টেটমেন্টে দেখতে পাবো আশা করছি। ঠিক আছে। আর হ্যাঁ, প্রোকিউরমেন্ট কস্টটা জুলাইয়ের প্রোকিউরমেন্ট কস্ট যেটা আমরা দেখলাম যে জুনের প্রোকিউরমেন্ট কস্টটা 37.38 রুপিস ছিল, সেটা জুলাই কমে কমে হয়ে গেছে 36.92 রুপিস। কিন্তু হ্যাঁ, ম্যানেজমেন্ট প্রোকিউরমেন্ট কস্ট কমছে, প্রোকিউরমেন্ট কস্ট কমলে মানে যে দুধ দেওয়া ফার্মের থেকে নিচ্ছে তার দামটা কমছে, কিন্তু ম্যানেজমেন্ট এটা বলেছে যে তারা প্রাইসটা কমাবে না, যে সেলিং প্রাইস সেটা কমাবে না। তাহলে এর মাধ্যমে কী হবে যে মার্জিনটা ইমপ্রুভমেন্ট হবে। আর হ্যাঁ, যদি গাইডেন্সের ব্যাপারটা দেখি, FY26-এর গাইডেন্স এটাই কি যে 20 lakh litre per day by end FY26 by end 20 lakh litre per day volume target achieve করবে, যে প্রোকিউরমেন্ট টার্গেট সেটা অ্যাচিভ হবে, যেটা Q1 যেটা Q4-এ ছিল 27.1 litre per day, 1 lakh litre per day, 20, sorry 27 নয়, 17.1 lakh litre per day, যেটা Q1 FY20 sorry Q4 FY25-এ ছিল। সেখান থেকে ম্যানেজমেন্ট টার্গেট নিচ্ছে 20 lakh litre per day, almost 15%-এর volume growth target নিচ্ছে। আর যদি দেখা যায় 15%-এর ভলিউম গ্রোথ টার্গেট, আর গ্রোথ গাইডেন্স যদি দেখা যায় যে 15 to 20% EBITDA to PAT growth guidance দিয়েছে।
আর এরকম কোনো গাইডেন্স দেয় না। আর পুরোপুরি যারা এই বিজনেসটা পুরোপুরি সিজনালিটির উপর নির্ভর, তাই মার্জিনটা পুরোপুরি সিজনালিটির উপর নির্ভর হবে। মানে যেরমভাবে দুধের প্রাইস বাড়বে, মানে প্রকিউরমেন্ট প্রাইস বাড়বে কমবে, তার উপর মার্জিন টোটালটাই নির্ভর হচ্ছে। আর এমনি ওয়েদারের উপর তো নির্ভরশীল, আমরা দেখতেই পেলাম যে মনসুনটা একটু আগে চলে আসার কারণে যে হাই মার্জিন যে সামারের যে ভ্যাপ প্রোডাক্টটা ছিল সেটা পুরোটাই এফেক্ট করে গেল, যেখানে মার্জিনটা মানে ব্যালেন্স শিটটা ইনকাম স্টেটমেন্ট আমরা দেখতেই বা দেখলে খুললেই বুঝতে পারবো যে কীভাবে মার্জিনটা এফেক্ট করে গেছে। সবচেয়ে হ্যাঁ আরেকটা কথা কি, সবচেয়ে বেশি যে ভ্যাপ প্রোডাক্টের মধ্যে এফেক্ট হয়েছে সেটা লস্যি আর বাটার মিল্ক, অলমোস্ট 10% ডিগ্রোথ হয়েছে। আর কার্ডটা তো মানে সবচেয়ে বড় কম্পোনেন্ট যে ভ্যাপ প্রোডাক্ট সেটা হচ্ছে কার্ড, সেটা 3.2% ডিগ্রোথ হয়েছে। বাল্ক ঠিক আছে। আর এরকম কোনো, আর হ্যাঁ আরেকটা কী বললো যে যেটা না আর কিছু সেরকম কিছু নেই। তবে হ্যাঁ একটা মাথায় রাখে যে গাইডেন্সটা 15 to 20% মানে প্রফিটেবিলিটি গাইডেন্স, আর 15%-এর ভলিউম গ্রোথ গাইডেন্স, আর 20 lakh litre per day target হচ্ছে মিল্ক প্রকিউরমেন্ট সেরকম। আর মার্জিন গাইডেন্স ম্যানেজমেন্ট কোনো মার্জিনের ওপর স্পেসিফিক কোনো গাইডেন্স দেয়নি, কারণ এটা টোটালটাই সিজনালিটির ওপর নির্ভর। ওকে বাই, এই পর্যন্ত। ঠিক আছে, এরকম কোনো ঠিক আছে, আর কোনো কিছু বাকি নেই। আর হ্যাঁ আফ্রিকান বিজনেসটা 10.5% কন্ট্রিবিউশন করে ওভারঅল সেলের Q1 as on Q1 FY26, আর সেটা গ্রো করছে কত 26.9%। আর অর্গাফিডটা ভেরি ছোটো কম্পোনেন্ট, অলমোস্ট 41 ক্রোরের টপ লাইন যেটা Q1 FY26-এ করেছে। আর এবিটটা মার্জিন সব হ্যাঁ হিউজ হিউজ প্রফিটেবল বিজনেস ভাই, অলমোস্ট 17.6% এবিটটা মার্জিন। আর যেটা অর্গাফিলটা গ্রো করছে ক্লোজ টু 30%, 29% Q1 FY26 grow করেছে। মানে দুটো একটা যে দুটো সেগমেন্ট আছে ওরা গ্রো করছে, আফ্রিকান বিজনেসের মার্জিনটা এফেক্ট হয়েছে, অর্গাফিল্ডের একটা প্রফিটেবল মানে কিন্তু সেগমেন্টটা ছোটো বিজনেসে মানে। তবে হ্যাঁ এখনও পর্যন্ত টোটালটাই স্ট্যান্ড অ্যালোন ইন্ডিয়ান বিজনেসের উপর নির্ভরশীল। মানে ইন্ডিয়ান বিজনেস গ্রো করলে, ইন্ডিয়ান ভ্যাপ প্রোডাক্ট গ্রো করলে তাহলে ওভারঅল কনসলিডেটেড মার্জিন গ্রো হবে, কনসলিডেটেড সেলস গ্রোথ গ্রো হবে। এবার ইন্ডিয়ান বিজনেসটা কীরকম করো সেটা টোটালটা সিজনালিটির ওপর, ম্যানেজমেন্টের এক্সিকিউশনের ওপর নির্ভর করছে। Okay bye, good morning.